Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজ ভিডিওটা শুরু করলাম হচ্ছে 10টা 17 বাজে এখন, চান টান হয়ে গিয়েছে। তারপরে ছাদে এসেছিলাম কাপড় মেলতে, পুজো দিলাম আর তারপরে খাবারটা খেয়ে নিয়েছি, ফেনা ভাত খেলাম এখন, আলু মাখা। আর এরপরে যাব হচ্ছে একটু বাজারে। তো পুজোর তো আর বেশি দেরি নেই, সেই জন্য কিছু কেনাকাটা করার আছে। আর আমার মামা দিদা সঞ্চিতা ওরা এসেছে, তো সেই জন্য ভাবছি যে আজকেই যাব। আর আজ হচ্ছে শনিবার। চলো আর বেশি লেট না করে যাই, অনেক রোদ দিচ্ছে বাইরে। এই দেখো।
তো এই দেখো এরপরে আমরা রেডি হয়ে বার হয়ে পড়েছি, টোটোতে উঠেছি। আর ওইদিকে দেখো দিদা আর ময়না বসে আছে, আর এই সাইডে আমি আর সঞ্চিতা। আর দেখো আমাদের কিন্তু ড্রেসগুলোর কালার সেম সেম। তো আমি আর সঞ্চিতা আছি। আর বাইরে কিন্তু অনেক গরম দিচ্ছে, অনেক রোদ। তো কিছুদিন আগে বৃষ্টি হলো, আবার রোদ দিচ্ছে, কিছুদিন পর থেকে ঠান্ডা শুরু হবে। তো এই দেখো আমরা কাপড় গলি পৌঁছে গিয়েছি, আর ভিড় তো লেগে গিয়েছে পুজোর বাজারের জন্য। আর দুদিন পর যেহেতু জিতে পুজো, তো তোমরা আমার ব্লগটা কিছুদিন পর পাচ্ছ, এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও। আর এই দেখো এখানে প্যান্ডেলও শুরু হয়ে গিয়েছে, আর জিতে পুজো সেই জন্য অনেকে অনেক কিছু কেনাকাটা করতে এসেছে, তো তাই অনেক ভিড় হয়েছিল বাজারে। তারপর বাজার থেকে চলে এসেছি। আর এই দেখো বেডের মধ্যে সমস্ত কেনাকাটা করেছি যেগুলো, সেগুলো এখানে রেখে দিয়েছি। আর ময়না ওদিকে রেডি হচ্ছে, ওর আবার এক্সাম আছে 1:30টার থেকে, সেই জন্য। আর এই দেখো সঞ্চিতা কিন্তু ওর ড্রেসটা পরেছিল, কেমন লাগছে তোমরা comment করে জানাবে। তারপরে হচ্ছে রেডি হয়ে আবার বার হলাম। তো কোথায় যাচ্ছি বলো তো? একটা ভোজ আছে, সেই ভোজ খেতেই যাচ্ছি এখন। তো এসে পর রেডি হলাম, তারপরে বার হয়েছি। আর এই দেখো মা আর সঞ্চিতা যাচ্ছে, আর আমি ময়না আর দিদা পেছনে আছি। তো এই দেখো আর কিছুটা গেলেই আমরা লজ পৌঁছে যাব। আর দুপুরবেলা এই গরমের মধ্যে কিন্তু ভালো লাগছিল না, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবে। তো এই দেখো এখানে এখন দাঁড়িয়ে আছি, কাকিমা গিয়েছে হচ্ছে ভোজ খেতে, তো সেই জন্য ভাইকে নিয়ে এখানে আমি দাঁড়িয়ে আছি। আর ওর কিন্তু খুব ঘুম পেয়ে গিয়েছে, সেই জন্য দেখো ওর অবস্থা দেখো, ঘুমোচ্ছে আবার ফোনের দিকে তাকাচ্ছে।
ভোজ খেয়ে তো চলে আসলাম, তারপরে হচ্ছে মুখের স্বাদ চেঞ্জ হয়ে গেল, সেই জন্য দেখো চলে এসেছি এখানে পেয়ারা পাড়তে। তো আমি ময়না আমরা এসেছি এখানে পেয়ারা পাড়তে। আর এই দেখো অনেক ঝোপ জঙ্গল যেহেতু হয়ে গিয়েছে সেই জন্য ভয়ও পাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, খেতেও ইচ্ছে করছিল তাই চলে এসেছি এখানে। কিন্তু আগে যখন ছোট ছিলাম এখান থেকে পেয়ারা পেড়ে নিয়ে যেতাম, আবার অনেক দিন পরে এখানে আসলাম, অনেক ঝোপ জঙ্গল হয়ে গিয়েছে এই দেখো। আর এই দেখো পেয়ারা নিয়ে চলে এসেছি। আর এখানে মা লঙ্কা আর নুন বেটে নিচ্ছে। এই দেখো পেয়ারাগুলো পুরো মাখা করবে এখন, টেস্টি টেস্টি আমরা পেয়ারা মাখা খাবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেল।